দেশের একমাত্র আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়া যাকে বাংলাদেশের মানুষ আপসহীন নেত্রীর খেতাব দিয়েছে কিন্তু কেন তাকে এই উপাধি দেয়া হলো তা হয়তো জানে না এখনকার প্রজন্ম জানার কথাও না বিগত ষোলো বছরে সর্বোচ্চ চেষ্টা করা হয়েছিল বাংলাদেশের ইতিহাস থেকে জিয়া পরিবারের ভূমিকা মুছে ফেলা চলুন এক নজরে দেখে আসি কেন বেগম জিয়াকে বলা হয় আপসহীন নেত্রী প্রায় ছয় বছর নির্বাসিত জীবন কাটানোর পর উনিশশো সালে শেখ হাসিনাকে আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত করা হয় এবং তিনি দেশে ফিরে হাল ধরেন দলটির একই বছর তৎকালীন রাষ্ট্রপতি লেফটেন্যান্ট জেনারেল জিয়াউর রহমানকে হত্যা করা হয় এরপর ক্ষমতা দখল করেন আরেক প্রধান হোসেন মোহাম্মদ এরশাদ এরশাদের শাসনামলে একযোগে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে নামে আওয়ামী লীগ ও বিএনপি সে সময় আওয়ামী লীগ ছিল দেশের সবচেয়ে জনপ্রিয় দল ছিয়াশি সালে এরশাদ এক নির্বাচনের আয়োজন করলেন আওয়ামী লীগ বিএনপি ও জামাত সিদ্ধান্ত নিল যে তারা নির্বাচন বর্জন করবে কিন্তু শেষ পর্যন্ত আওয়ামী লীগ ও জামাত এরশাদের আয়োজিত ছিয়াশি নির্বাচনে অংশ নেয় আর সে সময় অনেকে আওয়ামী লীগের জাতীয় বেউমান বলেও আখ্যায়িত করেন অনেক সূত্র থেকে জানা যায় সে নির্বাচনে অংশ নেওয়ার জন্য শেখ হাসিনা তৎকালীন সরকার প্রধান থেকে মোটা অঙ্কের টাকা নিয়েছিলেন জাতীয় পার্টি আওয়ামী লীগ বা জামাত নির্বাচনে অংশগ্রহণ করলেও বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করল না করলে হয়তো শেখ হাসিনার মতো বেগম জিয়াও মোটা অঙ্কের টাকা পেতেন সে সময় থেকেই তার নাম দেয়া হলো আপসীন নেত্রী ছিয়াশি নির্বাচনে অংশ না নিলেও খালেদা জিয়া তথা বিএনপির জনপ্রিয়তা উঠে গেল তুঙ্গে একানব্বই সালে সাদের পতন হলো তত্ত্বাবধায়ক সরকারের আয়োজনে অনুষ্ঠিত হলো নির্বাচন আওয়ামী লীগ দেশের সবচেয়ে জনপ্রিয় দল এমন বিশ্বাস থেকে শেখ হাসিনা নির্বাচনের আগেই মন্ত্রিসভা ঠিক করে রেখেছিলেন কিন্তু জিতে গেলেন বেগম খালেদা জিয়া ও তার দল বিএনপি অনেক বিশ্লেষকের মতে ছিয়াশি নির্বাচনে এর সাথে সাথে আপোষ না করার কারণেই এত জনপ্রিয়তা পেয়েছিল বিএনপি উনিশশো একানব্বই সালে ক্ষমতায় এসে পূর্ণ মেয়াদের শাসন করলেন বেগম খালেদা জিয়া মেয়াদ শেষে তিনি দলীয় সরকারের অধীনেই উনিশশো সালে নির্বাচন দিলেন অনেক বিশ্লেষকের মতে এটি ছিল একটি রাজনৈতিক ভুল একই ভুল দুই সালে শেখ হাসিনাও করেছিলেন কিন্তু বেগম জিয়া যখন দেখলেন এই নির্বাচনের পক্ষে জনগণের সমর্থন নেই তখন তিনি ক্ষমতা আঁকড়ে ধরে বসে থাকলেন না কোনো আন্দোলনকারীর উপর গুলিও চালালেন না তিনি তার ভুল শুধরে নিলেন শান্তিপূর্ণভাবে ক্ষমতা ছেড়ে দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নতুন করে নির্বাচন দিলেন 2009 সালে বিডিএর হত্যাকাণ্ড দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের ঘটনা এসব নিয়ে চোদ্দ নির্বাচনের আগে অনেকটা দুর্বল হয়ে গিয়েছিল আওয়ামী লীগ শেখ হাসিনা সেটা বুঝতে পেরেছিলেন আর তাই তিনি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিলেন না এমনকি এই প্রথাই বাতিল করে দিলেন বেশ কিছু সূত্র থেকে জানা যায় যে সে সময় শেখ হাসিনা বেগম জিয়াকে 2014 সালের নির্বাচনে অংশ নেওয়ার বিনিময়ে বেশ কিছু মন্ত্রণালয় দেওয়ারও প্রস্তাব দিয়েছিলেন কিন্তু এবারও আপোষ করলেন না খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন এই দাবিতে অনট ছিলেন তিনি ফলাফল বিএনপি দুই হাজার চোদ্দ সালের নির্বাচনেও বর্জন করল চোদ্দোর একতরফা নির্বাচনে যখন আওয়ামী লীগ জিতল সে সময় বেগম খালেদা জিয়া বলেছিলেন আওয়ামী লীগকে আমাদের কিছু করতে হবে না ওরা নিজেরাই একদিন পচবে পচে দুর্গন্ধ ছড়াবে কোনোভাবেই যখন শেখ হাসিনা বেগম জিয়ার সাথে আপোষ করতে পারলেন না তখন জিয়া অফ ট্রাস্ট দুর্নীতি মামলায় তাকে সাজা দেওয়া হলো। দুই হাজার আঠারো সালে আটই ফেব্রুয়ারি তাকে ঢাকার পুরনো কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয় যদিও দুই হাজার ষোলো সালে উনত্রিশে জুলাই পুরনো কারাগারটিকে পরিত্যক্ত ঘোষণা করা হয় এবং সব কয়েদিদের নবনির্মিত ঢাকার কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে স্থানান্তরিত করা হয় অর্থাৎ দু হাজার আঠারোতে পুরনো কেন্দ্রীয় কারাগারে বেগম জিয়া ছাড়া আর কোনো কয়েদিই ছিলেন না আটত্রিশ একর জায়গার উপর অবস্থিত এই কারাগারে একমাত্র বন্দী ছিলেন তিনি শেখ হাসিনার সাথে সমঝোতায় আসলে হয়তো তাকে এমন কারাবাস করতে হতো না মন্ত্রিত্ব ও সংসদে আসন পেয়ে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারতেন কিন্তু তবুও তিনি তার সিদ্ধান্তে থাকলেন সালের আওয়ামী লীগ সরকারের অধীনে আরো দুইটি নির্বাচন হয় দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালে যার কোনোটিতেই অংশ নেয়নি বিএনপি সে সময় অনেকেই বলেছিলেন নির্বাচনে অংশ না নিলে বিএনপি হারিয়ে যাবে কিন্তু হলো ঠিক তার উল্টা আঠারো বছরের বেশি সময় ক্ষমতার বাইরে থেকেও হারিয়ে যায়নি দলটি হয়তো বেগম খালেদা জিয়ার আপসিনতার কারণেই অথচ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের কোথাও আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলের কোনো অস্তিত্বই নেই ঠিক যেমনটি বলেছিলেন বেগম জিয়া নিজেরাই পচবে নিজেরাই দুর্গন্ধ ছড়াবে